রাজবাড়ীতে শিশু, কিশোর ও কিশোরী নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় টাইফয়েড ভ্যাকসিন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে রাজবাড়ীর জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে ওই কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় রাজবাড়ীর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শঙ্করচন্দ্র বৈদ্যর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন রাজবাড়ীর civil surgeon doctor S M Masud, Rajbari press ক্লাবের সভাপতি কাজী আব্দুল কুদ্দুস বাবু। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধান ও সঞ্চালনার দায়িত্ব পালন করেন জেলা তথ্য কর্মকর্তা রেখা ইসলাম। কর্মশালায় জানানো হয়, টাইফয়েড জ্বর থেকে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী বারোই অক্টোবর থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। এ সময় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। যে কারণে শিশুর জন্ম নিবন্ধনের সতেরো ডিজিট ও একটি মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে অনুরোধ জানানো হয়েছে।
নিজেরা যে করেছি তা না, কারণ গভর্নমেন্ট ফিল করেছে যে আপনাদের জরুরত আছে এই জায়গাটায়। শুধুমাত্র আপনাদের সবাইকেই আমরা আমাদের মধ্যে মানে আমাদের মধ্যে ইনক্লুড করে আপনাদের যে প্রচারের যে জনগোষ্ঠীর সাথে যে আপনাদের একটা কি বলবো এঙ্গেজমেন্ট, তাদের সাথে যে আপনাদের যোগাযোগ আছে, সেই জায়গাটাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে পারি, তাহলে কিন্তু সরকার তার এই যে টিকা প্রদানের যে লক্ষ্যটা, সেটা লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি এবং আমি কিন্তু আমার দপ্তরেও আজকে ওনাদের যে আপনাদের যে পত্রিকা অনুযায়ী আপনাদের প্রত্যেকের যে কন্ট্যাক্ট নাম্বার, যদিও আপনারা অনেকেই আমাদের সাথে গ্রুপে অ্যাড, তারপর যদি কেউ মিস করে থাকেন সেজন্য কিন্তু একটা কপি আমরাও নিয়ে নিচ্ছি। আর মোটামুটি এই হচ্ছে আমাদের আজ আমার আজকে রিলেটেড কথা। কিন্তু অ্যাজ ডিসি হিসেবে যেহেতু অনেকদিন পর, মানে আমার অনেকদিন পার হওয়ার পর আমি আপনাদের আবারও পেয়েছি, মানে আমার পুরো অবজার্ভ মানে আমার অভিজ্ঞতা নিয়ে একটু বলা আপনাদের কাছে, আপনারা কিন্তু আমাদের সহায়ক একটা ফোর্স হিসেবেই কিন্তু আমাদের সাথে কাজ করেন এবং আমরা কিন্তু কখনোই আপনাদেরকে ভয় পাই না, কারণ আমরা আপনাদের ছাড়া কিন্তু সমাজের যে অসঙ্গতিগুলো সেগুলো কিন্তু আমাদের আছে, আমাদের বিভিন্ন জনবল আছে, আমাদের একেবারে গ্রাম লেভেলে গ্রাম পুলিশরা আছে, আমাদের ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে, আমাদের ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আছে। তারপরেও দেখছি তথ্যগুলো যতটা একেবারে মাঠে ঘাটে হাটের যে তথ্যগুলো, গোপনীয় যে জিনিসটা বা যেখানে যা অনিয়ম ঘটছে, সেটা কিন্তু সবার আগে আমি আপনাদের কাছেই পাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের আমরা আপনাদের জন্য কতটুকু ডেডিকেটেড আমার কাছে মনে হয় সেটাও নিশ্চয়ই আপনারা ফিল করেন। আর যদি কোনো সংশয় থাকে সেটা যাচাই করার জন্য চ্যালেঞ্জ দিলাম, বা মানে দেয়ালে কান পাতলেও কিন্তু একটা মানুষ কি কথা বলছে আর বাস্তবে সে কি প্রতিফলন করছে এ যুগে কিন্তু লুকিয়ে রাখার কোনো সুযোগ নাই। সুতরাং আমি যেটা বলছি সেটার মধ্যে যদি সংশয় থাকে যে না স্যার যতটা বলছে আন্তরিকভাবে স্বচ্ছতার সাথে কাজ আদৌ করছে কিনা, সেটা আপনাদের কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, যাচাই করেন। কিন্তু একই সাথে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যে আমি আপনাদের একটু মানে তথ্যের জন্য জানিয়ে রাখি যে আমি এইচএসসি পাশ করার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আমি সায়েন্সের স্টুডেন্ট, রেজাল্ট অনেক ভালো ছিল। ডি ইউনিতে আমার চয়েস ছিল যে আমি মোটামুটি ইংলিশ ইকোনমিক্স ছাড়া যে কোনো সাবজেক্টে পাবো। আমি কিন্তু চয়েস দিয়েছিলাম জার্নালিজম, এবং আমার আসলে খুব পছন্দের, যদিও আমি মাস্টার্সটা কম বা অনার্স শেষ করিনি, পরে আমি অন্য সাবজেক্টে চলে গেছি, কিন্তু আমার হৃদয়ের ভিতরে জার্নালিজমের প্রতি অত্যন্ত একটা ভালো লাগা কাজ করে আমার তরুণ বয়স থেকেই। সেজন্য আপনাদেরকে দেখলেও আমি মিসও করি যে আমি আসলে আমার ওই স্বপ্ন কিন্তু ছিল যে আমি জার্নালিস্ট হব। ডিসি হিসেবে বলা যে আমরা ছোট্ট মানে ছোট একটা জেলা রাজবাড়ী, এবং আমাদের বরাদ্দও খুব একটা আমরা বেশি পাই না, পাঁচটা মাত্র উপজেলা। আর বর্তমান প্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্টের ডেভেলপমেন্ট সেক্টরগুলোতে বরাদ্দ যেহেতু আনস্টেবল একটা সিচুয়েশন খুব বেশি পাই না, কিন্তু একই সাথে আমাদের একটা সুবর্ণ সুযোগ এখন কাজ করার, যেহেতু জেলা পরিষদের প্রশাসক হিসেবে আমি কাজ করছি, উপজেলা পরিষদে আমাদের ইউনোরা কাজ করছে, মোটামুটি স্থানীয় সরকারগুলো আমাদের কষ্ট হচ্ছে, একসাথে এতগুলো ডিউটি পালন করা কঠিন, কিন্তু একটা সুবর্ণ সুযোগ যেটা হয়েছে আমরা প্রজেক্টগুলো সুন্দর সুন্দর নেওয়া, সেগুলো ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আমাদের যে স্বচ্ছতা দিয়ে দায়বদ্ধতা দিয়ে কাজ করার যে সুযোগ, সেটা কিন্তু আমরা চেষ্টা করছি এবং আমাদের অফিসারদেরকেও আমরা সেই মেসেজগুলো কনভে করছি। এগুলোতে কোনো প্রজেক্ট বাস্তবায়নেও কোথাও যদি আপনাদের কাছে মনে হয় যে না সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে না, কাউকে বিপদে ফেলার জন্য না, আমি বিশ্বাস করি আপনারা সেটা করেনও না, সমাজের জন্য। ওই যে কালকে আমি একটা বক্তব্য শুনছিলাম, এটা সম্ভবত বস্ত্র পাট উপদেষ্টা বলছিলেন যে যে রাস্তাটা নির্মিত হয়, যে টাকাটা এখানে ব্যয়িত হয়, সেটা কিন্তু আপনার আমার টাকা। আপনি আমি যখন মোবাইলে টাকা আমরা যে কথা বলছি তার একটা অংশ কিন্তু মোবাইল কোম্পানিগুলো নিয়ে নিচ্ছে এবং তার একটা অংশ কিন্তু গভর্নমেন্টকে রেভিনিউ হিসেবে দিচ্ছে, এবং এই রেভিনিউগুলো নিয়েই কিন্তু আমাদের ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো হয়। সুতরাং শুধুমাত্র সংবাদকর্মী হিসেবে নিজেকে চিন্তা করবেন না যে রাস্তাটা নির্মিত হচ্ছে, যে উন্নয়ন প্রকল্পটা হচ্ছে শুধুমাত্র কাউকে বিপদে ফেলার জন্য না, বাস্তবতার নিরিখে যাচাই করে যে সঠিক কাজটি সে যে ঠিকাদার তিনি করছেন কিনা, শুধুমাত্র তাকে নিউজ করেই তাকে যে কিছু করতে হবে তা তো না। জেলা প্রশাসক হিসেবে যেমনটি আপনারা অনেকেই আমাকে করে থাকেন, আমাকেও মেসেজ দিতে পারেন, বা তাদেরকে নিয়মে আসা, তাদেরকে ডিসিপ্লিনে আনার সে ক্ষমতাটুকু, সে দায়িত্বটুকু সরকার কিন্তু আমাকে দিয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, শুধুমাত্র নিউজের জন্য নিউজ আপনারা করতে যান, নিউজের কন্টেন্ট অবশ্যই আসবে, সেটা পজিটিভ বা কীভাবে আপনি করবেন সেটা ডেফিনেটলি সে মেধা আপনার আছে। এর বাইরেও যদি মনে করেন যে সমাজের একজন সচেতন মানুষ, একজন রাজবাড়ী হিসেবে রাজবাড়ীবাসীর জন্য আপনার যে করণীয় জায়গা, জেলা প্রশাসনকে অ্যাটলিস্ট অন্য কোনো না জায়গায় বলেন, আমাকে বলেন, আমি অন্তত সব ডিপার্টমেন্টগুলোকে কিন্তু বলার একটা ইখতিয়ার গভর্নমেন্ট আমাকে দিয়েছে। এই সহযোগিতা আপনাদের প্রতি প্রত্যাশা আমি করছি। আরেকটা জিনিস আমি থাকবে, নেগেটিভ কিছু ঘটনা অনেক সময় হয়ে থাকে, তো দেখা যায় যে আমরা হয়তো আপনারা অনেকেই থাকেন যে লাইভে সে সময় সেই জিনিসগুলো প্রচার হয়, ডেফিনেটলি আপনি আপনার ভিউয়ার বাড়ানোর জন্য, আপনার কন্টেন্টের জনপ্রিয়তার জন্য করবেন, কিন্তু একজন সংবাদকর্মীর বাহিত বাহিরেও একজন নিজের প্রিয় জেলার জন্য, দেশের কাছে ভালো তার ইমেজটা রক্ষা করার জন্য, যদি সামনে যে জনগোষ্ঠী যে ও মানে ইয়ংরা নেগেটিভলি মোটিভেটেড হয়ে এমন কিছু কাজ করছে, যদি আপনি মনে করেন যে আপনি ইনসিকিউরিটিতে পড়বেন না, তাদেরকে নিবৃত করা যায়, সেই দায়িত্বটুকু পালনের জন্য জেলা প্রশাসক এবং একজন এদেশের মানে বাসিন্দা হিসেবে এবং আপনাদের যেহেতু আমি রাজবাড়ী জেলা প্রশাসক, আমার কাছে অনেক প্রিয়। যে ঘটনাটা আমাদের গোয়ালন্দে ঘটে গেছে তা কিন্তু আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি অনেক ব্যথিত হয়েছি। আমার আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না, কিন্তু শুধুমাত্র রাজবাড়ী এমন একটা পরিচয় পরিচিত হবে, আমি সাত থেকে দশ দিন আমি ভালোভাবে খেতে পারিনি। আমার মনে হচ্ছে আমার নিজের যেন কাউকে আমি হারিয়ে ফেলেছি। আমি আসলেই প্রচণ্ড ভালোবাসি আপনাদের এই জেলাটাকে, এবং এই জেলাটাকে ভালো চালানোর জন্য শুধুমাত্র জেলা প্রশাসন একা পারে না, কিন্তু সে পরিমাণ জনবল তার নাই, চাইলেও পারবে না। আপনাদের মতো যারা আছেন আমাদের সরকারি দপ্তরগুলো সচেতন যারা, তাদেরকে নিয়েই কিন্তু আমরা ভালো করার চেষ্টা করি। এবং আমি আপনাদের গ্যারান্টি করে দিতে পারি, আপনাদের অনেক সংবাদকর্মী কিন্তু আমাকে দিয়েও থাকে যে এখানে রাস্তায় হয়তো পানিটা জমে আছে, এখানে দীর্ঘ সময় লোডশেডিং পূজার সময়, এবং আমি, আমি তারা এখানে অনেকে প্রেজেন্টও আছেন, আমি কিন্তু তাৎক্ষণিকভাবে সেই ডিপার্টমেন্টগুলোর সাথে আমি নিজেই কথা বলি, যেটা ডিসির হয়তো কথা বলার দরকার না। আমি সরাসরি জিএম পল্লী বিদ্যুৎ বলছি যে আমার এই ইউনিয়নে বিদ্যুৎ নাই, এখন পূজা মণ্ডপে দেওয়া লাগবে, তাৎক্ষণিকভাবে কিন্তু অ্যাসিওর করছি, যেটা হয়তো আমি আমার এনডিসি বা অন্য অফিসারকে দিয়ে করতে পারতাম। আমার কথাগুলো যা বলা যে আমি আমরা এই মুহূর্তে আমরা যে টিমটা কাজ করছি আপনাদের জেলায়, আমরা অত্যন্ত ডেডিকেটেডলি কাজ করছি। এর মধ্যেও যদি কারো আপনাদের মনে হয় অসহযোগী আচরণ করছে, সে আচরণগুলো আমাদের নজরে আনা আপনাদের দায়িত্ব। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই আমরা আমাদের যে সর্বোচ্চ যে সেবাটা সেটা দিতে পারবো না। একই সাথে নেগেটিভ কন্টেন্টগুলোকে প্রচার করার আগে একটু ভেবে নেবেন, কারণ আপনারা ওই সমাজের একজন লিডার, আপনার যে একটা পোস্ট, আপনার নিউজ দেখে আপনার প্রচুর ফলোয়ার আছে। এই যে ফলোয়ার, তা যেমন আপনার রুটি রোজগারের একটা জায়গা, একই সাথে কিন্তু সামাজিক একটা কমিটমেন্টও আছে। যে জিনিসটা আপনি লাইভে দিচ্ছেন, আপনি কি শিওর এটা কি আপনার কাছে যাচাই আছে? একজনের দুর্নীতির কথা দেওয়া বা একটা নেগেটিভ নিউজ স্প্রেড করা, মানুষের মধ্যে পজিটিভ জিনিস আছে কিন্তু নেগেটিভ ট্রেন্ডটা সাম্প্রতিক সময় অনেক বেশি কিন্তু নিচ্ছে আমাদের ইয়ং প্রজন্ম। যে ঘটনাটা রাজবাড়িতে ঘটেছে আমরা দেখেছি গোয়ালন্দে, যে কি করেছে আমাদের যুবকরা, এটা কিন্তু ভালো কোনো কাজ হয়নি, সেটা আমার কাছে মনে হয় সবাই স্বীকার করবেন। সে সময় কিন্তু অনলাইন অনেকগুলো পেজ আমি দেখতে পাচ্ছি। আমি নিজে চলে যাওয়ার জন্য গাড়িতে উঠেছিলাম, আমাকে আমার অফিসাররা নিবৃত করেছে যে স্যার ওখানে এই মোমেন্টে যে অবস্থা, ডিসি হিসেবে আপনার যাওয়াটা ঠিক হবে না। কিন্তু আমি কিন্তু পেজগুলোতে দেখতে পাচ্ছি যে ঘটনাগুলো কি ঘটছে, মানে প্রচণ্ড একটা কষ্ট যে ওখানে কি কেউ ছিল না, কারো কি পাঁচ দশটা মানুষ কি কেউ ছিল না যে কাউকে বোঝানো যে লাশটার সাথে এরকম করো না, লাশটাকে পুড়িয়ে দিও না। এই যে জায়গাগুলো সংবাদকর্মী হিসেবে অনেক সময় এই ধরনের ঘটনার কাছাকাছি আপনারা থাকেন। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, শুধুমাত্র জেলা প্রশাসক না, একজন মুসলমান হিসেবে এবং একজন এদেশের প্রিয় মানে আমাদের বাংলাদেশবাসী হিসেবে, কারণ এই ঘটনাটা কিন্তু ইন্টারন্যাশনাল চলে গেছে যে আমরা হচ্ছি সেই জাতি এবং আমরা হচ্ছি সেই রাজবাড়িবাসী যারা একটা মৃত মানুষকেও ছাড় দেয় না। এই যে নেগেটিভ একটা জিনিস রাজবাড়ির জন্য যাওয়া, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত কষ্টকর। আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ধরনের নেগেটিভ কোনো জিনিস শুধুমাত্র আমার পেজের ভিউ বাড়ানোর জন্য, শুধুমাত্র আমার ইনকাম বাড়ানোর জন্যই আমার কমিটমেন্ট হবে না। আমরা অনেক ভালো কিছু করেও কিন্তু, অনেক ভালো কন্টেন্ট তৈরি করেও কিন্তু ভিউয়ার আমরা বাড়াতে পারি, আমরা জনগণের মধ্যে ভালো কিছু দিতে পারি। ইথিক্স কিন্তু থাকবে, সাংবাদিকতার কিন্তু ইথিক্স অফ জার্নালিজম কিন্তু পড়ানো হয়, আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে সেটা আছে। কিন্তু আবারও একটু জেলা প্রশাসক হিসেবে আপনাদেরকে স্মরণ করে দেওয়া, একটা নিউজ শুধুমাত্র নিউজের জন্য, আমার ভিউজ বাড়ানোর জন্য কাজ করবেন না, প্লিজ কাইন্ডলি আপনারা করবেন না। আপনারা আপনাদের নিজের জায়গাটার প্রতি, নিজের জেলার প্রতি, নিজের যে প্রিয় জায়গা, আপনার তো সুইট হোম, আপনার হোম ডিস্ট্রিক্ট না, এই যে জেলার প্রতি দায়বদ্ধতা, যদি আপনার একটুখানি ভূমিকা রেখে তাৎক্ষণিকভাবে বুঝিয়ে অথবা মেসেজ আমাদের কাছে কনভে করে নেগেটিভ একটা জিনিস ভাইরাল না হওয়া, জেলাকে নেগেটিভলি অন্যের কাছে পরিচিত না করা, এই জায়গায় যদি ভূমিকা রাখার সুযোগ থাকে আমি আপনাদের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। আবারও আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আপনাদের সবার জন্য শুভকামনা। আপনাদেরকে দেখলে আমার ভালো লাগে। অনেকে অনেক সময় আসেন, আমি ব্যস্ততার মধ্যে হয়তো অনেক বেশি সময় দিতে পারি না, কিন্তু এটা কেউই কিন্তু বলতে পারবেন না যে আমি আপনাদেরকে মানে কথা না বলে আমার সাথে দেখা হলে আমি ছাড়ি, এটা আমি কেউ করি না। আমার আসলে আপনাদের অসম্ভব আপন মনে হয়। আমি দেখেছি যে অনেক কর্মকর্তারা সংবাদকর্মীদের সাথে কথা বলতে একটু শাই ফিল করেন বা অ্যাভয়েড করেন। আমি কিন্তু আমার চাকরি জীবনে কখনোই করিনি, কারণ আমি মনে করি না আমার এমন কিছু আছে যে আপনাকে দেখে আমার বিব্রত হওয়ার সুযোগ আছে। আমাদের কাজ, আমরা অনেক কাজ করতে হয়, সব জায়গায় হয়তো আমার সব কর্মী সমানভাবে রেসপন্স করবে না, সেটা আপনারা আমাদের ইনফর্ম করবেন, আমরা সে জায়গায় সংশোধন করে আরও ভালো সার্ভিস দেবো। আপনারা আমরা কিন্তু কোনো অ্যান্টি পার্টি না, আমরা হচ্ছে এই রাষ্ট্রকে গড়ার ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করব। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকে যে আয়োজন করেছে আমাদের জেলা তথ্য অফিস এবং আমাদের সিভিল সার্জন মহোদয় যারা আমাদের সাপোর্ট দিলেন, আপনাদের সবার প্রতিও অনেক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।